আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখো বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে নির্মিত। বর্তমান দেশের প্রধানমন্ত্রী কে বা উপদেষ্টা কে বা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য বাংলাদেশ সম্বন্ধে বর্তমান সময় বা সমসাময়িকের কী কী তথ্য জানা প্রয়োজন আজকের ভিডিওতে সেগুলোই থাকছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এটি একটি বাংলাদেশের মানচিত্র, আমাদের দেশ বাংলাদেশ, এটি মানচিত্র। দেখো এর উভয় পাশে অর্থাৎ মানচিত্রের উত্তরে, পশ্চিমে বা পূর্বে সব দিকেই ভারতের অবস্থান এবং একবারে দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের অবস্থান। বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, যেটি আমরা পূর্বে থেকে জানি। বন্ধুরা এরপর লক্ষ্য রাখো ইংরেজি নাম। বাংলাদেশের সাংবিধানিক একটি নাম রয়েছে, সেটি হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। অনেক সময় ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডে আমরা এটি দেখতে পাই। ইংরেজি নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী ঢাকা, মুদ্রার নাম টাকা এবং অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা।
ভাষাভাষীর দিক থেকে বিশ্বে বাংলা ভাষার অবস্থান চতুর্থতম।
আচ্ছা, এরপর উপনিবেশ। বাংলা একসময় british শাসনের আমল ছিল এবং সে সালটি হলো 1757 থেকে
1947 সাল
শতাব্দী পর্যন্ত, অর্থাৎ আমরা জানি প্রায় 200 বছর বা 190 বছর। মূল হচ্ছে 190 বছর, তবে আমরা খাতা কলম বা বই পুস্তকে আমরা প্রায় সময় বলে থাকি 200 বছর। 1757 থেকে 1947 সাল অবধি পর্যন্ত উপনিবেশ বা british শাসনামল ছিল। এরপর পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন। বন্ধুরা 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার পর থেকে আমরা কিন্তু স্বাধীন, তাই স্বাধীনতা ও জাতীয় দিবস 26শে মার্চ। 26শে মার্চকে স্বাধীনতা দিবস বলা হয়। বর্তমান প্রধানমন্ত্রী। বন্ধুরা আমরা আগেই জানি যে 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন পদত্যাগ করলেন, তারপর থেকে টানা 2 দিন সংসদে কেউ সেভাবে তার স্থাপত্য স্থাপন করেনি বা আধিপত্য স্থাপন করেনি। পরবর্তীতে সকল জনগণের মতামতের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে গ্রহণ করা হয়েছে সংসদে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে একটি লাইন বলে যাই আমি, তিনি 8ই আগস্ট 2024 তারিখে প্রথম শপথ গ্রহণ করেন প্রধান উপদেষ্টা হিসেবে এবং এই 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। শপথের পর তিনি ঢাকা মেডিকেল কলেজে আহতদের দেখতে গিয়েছিলেন। পরবর্তীতে 10ই আগস্টে তিনি রংপুরে গিয়েছিলেন এবং আমরা যে সাইদ ভাইয়ের কথা জানি বা শুনেছি, তাকে কিন্তু বীর শ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়েছে।
সেই সাঈদ ভাইয়ের বাড়িতে তিনি গিয়েছিলেন এবং তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য তিনি দোয়া করেছেন এবং তার পরিবারকে একটি সাপোর্ট দিয়েছেন, যেটি খুবই ভালো একটি বিষয়। এরপর দেখো, সর্বমোট সীমান্ত দৈর্ঘ্য 5138 কিলোমিটার বা 5138 কিলোমিটার। এরপর স্থল সীমান্ত 4427 কিলোমিটার বা 4427 কিলোমিটার। এখানে ভারতের সাথে 4156 কিলোমিটার এবং মিয়ানমারের সাথে 271 কিলোমিটার হিসেবে জড়িত রয়েছে সীমান্ত বা স্থল সীমান্ত। উপকূলীয় সীমান্ত 711 কিলোমিটার সমুদ্র বন্দর এবং তিনটি, সেই উপকূলীয় সীমান্ত হচ্ছে আমাদের তিনটি, সর্বশেষ হচ্ছে পটুয়াখালীর পায়রা অঞ্চল। এরপর রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। আবার একটা বিষয় জেনে রাখা ভালো যে 1 নটিক্যাল মাইল is equal 1.852 kilometre, অর্থাৎ যে এই যে 200 নটিক্যাল মাইল মানে প্রায় দেখো 380 কিলোমিটারের সমান প্রায়। এরপর সমুদ্রবর্তী জেলা, সমুদ্রবর্তী জেলা 32টি। দেখো দক্ষিণে যে আমাদের বঙ্গোপসাগর, এখানে কিন্তু সমুদ্র অঞ্চল, এর সাথে সংযুক্ত প্রায় 32টি জেলা। বন্ধুরা এরপর লক্ষ্য রাখো, দেশের মোট জনসংখ্যা, এখন অবধি দেশের মোট জনসংখ্যা জানা গেছে আদমশুমারি অনুযায়ী 16,98,28,911 জন। দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 50টি, মোট বিভাগ 8টি, সর্বশেষ বিভাগ ময়মনসিংহ এবং মোট জেলা 64টি। বাংলাদেশের মোট থানা 495টি, সর্বশেষ সুনামগঞ্জের মধ্যনগর এবং দেশের প্রথম স্মার্ট উপজেলা মাদারীপুর জেলার শিবচর উপজেলা। দেশে মোট সিটি কর্পোরেশন 12টি এবং সর্বশেষ সিটি কর্পোরেশন হল ময়মনসিংহ। মোট পৌরসভা 12টি, যার সর্বশেষ পৌরসভা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা। মোট ইউনিয়ন 4596টি। আন্তর্জাতিক বিমানবন্দর 4টি। মোট গ্রাম 90,049টি। সর্ববৃহৎ গ্রাম হবিগঞ্জের বানিয়াচং, যার আয়তন 3243 বর্গ মাইল। বন্ধুরা এরপর লক্ষ্য রাখো, স্থলবন্দর 25টি, সর্বশেষ মেহেরপুর জেলার মুজিবনগর, এটি হচ্ছে সর্বশেষ স্থলবন্দর। মোট নদী বন্দর 43টি এবং সর্বশেষ পাবনার নাজিরগঞ্জ হচ্ছে সর্বশেষ নদী বন্দর। বন্ধুরা আজকের এই লেকচারে আমি তোমাদের সাথে বাংলাদেশের বর্তমান অবস্থান এবং সে অনুযায়ী যে প্রশ্নগুলো হতে পারে এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দাও। এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।